প্রতি বছর সম্পদ বিবরণী একত্রিশে ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে প্রতি বছর। যেহেতু এই বছর আমাদের নতুন একটা বছর পাইনি, ভাঙা বছর, এই জন্য এই বছরেরটা তিরিশে নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। এবং এটা কিভাবে জমা দিতে হবে? এটা সিলগালাকৃত খামে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। খামটা থাকবে সিলগালাকৃত। আর ভুল তথ্য কিংবা গোপন যদি এমন কোনো তথ্য থাকে যেটা মিসলিড করে, এদের ব্যাপারে আমাদের এটাকে বলে উনিশশো উনআশি এই বিধিমালা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এটা হলো এই অনুশাসনমালা সকল সরকারি কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য। এখন কর্মকর্তা কর্মচারী সবাইকে সরকারিভাবে কর্মচারী বলা হয়। এখানে দুটো ইম্পর্টেন্ট ক্লজ, এই জন্য আমি রিপিট, বিজ্ঞ আদালতের আদেশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত সম্পদ বিবরণীর তথ্য সম্পূর্ণ বা আংশিক হস্তান্তরযোগ্য নয়। I repeat, বিজ্ঞ আদালতের আদেশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত সম্পদ বিবরণীর তথ্য সম্পূর্ণ বা আংশিক হস্তান্তরযোগ্য নয়। ক্লজ টু, সম্পদ বিবরণী অতি গোপনীয় দলিল বিধায় এক্ষেত্রে তথ্য অধিকার আইন দুই হাজার নয় প্রযোজ্য হবে না। সম্পদ বিবরণী অতি গোপনীয় দলিল বিধায় এক্ষেত্রে তথ্য অধিকার আইন দুই হাজার নয় প্রযোজ্য হবে না। আর দুটো বিষয় এখানে ইম্পর্টেন্ট, আমরা অনেকে বলেছিলেন, আমিও বলেছিলাম যে জমা না দিলে কি হয়, জমা না দিলে অনেক কিছু হয়। এখানে আমি আইনের ধারা হিসেবে বলতে পারি, প্রথমে হলে যদি জমা ঠিক মতো না দেয়, তথ্য গোপন করে, প্রথমে যেটা হয় এটাকে বলে লঘুদণ্ড দেওয়া হয়। যেহেতু কাগজটা আমি দিব, এখানে আমি উচ্চারণ করতে চাচ্ছি না। লঘুদণ্ডেরও ক খ গ ঘ চারটা স্টেপ আছে, এবং তারপরেও যদি সেটা লঘুদণ্ডের চেয়ে অতিমাত্রায় অপরাধ হয় তখন গুরুদণ্ড দেওয়া হয়, এবং গুরুতর গুরুদণ্ডেরও ক খ গ ঘ চারটা ধারা আছে। এ হলো মোটামুটি আমি যদি বলি, বাকিটা তো এখানে ডিটেলস লেখা আছে, আমি সামিং আপটা করলাম। আর এখানে আমাদের যে ফর্ম, ফর্মটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো, এই কারণে আপনাদের মাধ্যমেই কিন্তু এই খবরটা সারা দেশের পনেরো লাখ আমাদের যে সরকারি কর্মচারী আছে সবাই পাবেন। এখানে ফর্মটা যেহেতু সাথে দেয়া দেওয়া হচ্ছে এবং এই সামিং আপ আমরা যেটা করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া লিখতে পারেন। কারণ এইটা কিন্তু আমাদের আদেশ নামতে নামতে, কারণ আমরা বিভিন্ন পর্যায়ে নাম যাবে, যে কয়দিন লাগবে, আজকে কিন্তু এটা আপনার দেওয়ার সাথে সাথে এটা একটা ইম্প্যাক্ট করবে, পজিটিভ ইম্প্যাক্ট, এবং এটা বাধ্যতামূলক ফর অল কনসার্ন।
আমার মনে হয় পিআরও সাহেবের কাছে কপি আছে। আমি আমার এরপরে একটা এসএসবি মিটিং আছে, আমি যেহেতু আমাদের রুমে দেখলাম যে হয় না, জায়গা হয় না।
দণ্ডটা একটু মুখে বলেন স্যার, টিভির জন্য একটু প্রয়োজন,
দণ্ডটা তো আপনার স্টেপ ওয়ান, স্টেপ টু, এটা দণ্ড শুনলে তো অনেকে ঘাবড়ায় যাবে, আমি দণ্ডটা বলতে চাচ্ছি না, গুরু গুরুদণ্ড এবং লঘুদণ্ড এইটাই রাখতে চাচ্ছি।
একটু মুখে বলেন। লিখে তো অনেকে।
তবুও আমরা যেহেতু আপনারা চান, আপনারা আপনাদের মতো করে বলবেন, যেহেতু আইনের ভাষায় এটা লেখা আছে আমি বলতেই পারি। লঘুদণ্ড তো বোঝেন স্বল্প মাত্রায়। কতে বলা আছে তিরস্কার, ইংরেজিতে বলে সেন্সর, আপনাকে ধমক দেওয়া একটা, এই ভবিষ্যতের এই কাজ করলে এই হবে, যেটা বলে তিরস্কার, লিখিত কিন্তু মুখে না। দ্বিতীয়টা হলো খ, চাকুরি বা পদ সম্পর্কিত বিধি বা আদেশ অনুযায়ী পদোন্নতি বা আর্থিক সুবিধা বৃদ্ধির অযোগ্যতার ক্ষেত্রে ব্যতীত নির্দিষ্ট মেয়াদের জন্য পদোন্নতি বা বেতন বৃদ্ধি স্থগিত রাখা, ইনক্রিমেন্ট হেল্ড আপ, এটা চালু আছে। গ, কর্তব্যে অবহেলা বা সরাসরি আদেশ অমান্য করিবার কারণে সংশ্লিষ্ট অফিসারের আর্থিক ক্ষতির সম্পূর্ণ অংশ বা উহার অংশবিশেষ বেতন বা আনুতোষিক হইতে আদায় করা, এটা হলো আইনি ভাষা, এই জন্য এইভাবে লেখা, আদায় করা। ঘ, বেতন গ্রেডের নিম্নতর ধাপে অবনমিতকরণ, স্কেলের লেস্ট লাস্ট স্কেলে নামায় দেওয়া, এগুলো এখন চালু আছে, এগুলোকে আমরা বলি লঘুদণ্ড। আর এটার মাত্রার একটা পর্যায়ে গেলে তখন গুরুদণ্ড হয়। গুরুদণ্ড চারটা আছে, আপনারা জানতে চাইলেন দেখে আমি স্পেল আউট করতেছি, বলছি। ক, নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ, যে পদে আছে তার চেয়ে এক স্কেল নামানো, যে গ্রেডে আছে তাকে এক স্কেল গ্রেডে নামানো, এটা হলো গুরুদণ্ড। খ, এটার গুরুত্ব বুঝে আইনানুগভাবে বাধ্যতামূলক অবসর প্রদান, It depends on the gravity of the offence. গ, চাকরি হইতে অপসারণ। ঘ, চাকরি হইতে বরখাস্তকরণ। এগুলো হলো আইনের বিধান, বাংলায় লেখা আছে, আপনারা এটা পাবেন। তবু আপনারা বললেন যে আমাকে বললে ভালো হয়, এই জন্য আমি বলে দিলাম।